So hello guys, it's me Shubho and welcome to my fourth video.
YouTube channel.
তো আজকে আসলাম সাতখামাইর। এটা হলো সাতখামাইরের একটা বিখ্যাত বাজার। এখানে সাতখামাইর বেসিক্যালি পরিচিত আপনাদের হলো ঝালমুড়ির জন্য। তো দুপুরবেলা চিন্তা করলাম যে এদিকে আসছি যেহেতু আপনাদেরকে এই জায়গাটা এক্সপ্লোর করে দেখাই আর কি। এখানে একটা ঐতিহ্যবাহী পুরনো রেলওয়ে স্টেশন আছে, তো আমার সামনেই এইটা, তো আপনারা দেখুন সামনে। তো গাইস এই যে সাতখামাইর রেলওয়ে স্টেশন, এই যে রেল, আমরা এই রাস্তাটা দিয়ে আস এসেছি। তো চলুন সামনে যাওয়া যাক।
ভিডিওটা খুব কাঁপাকাঁপি হচ্ছে, তার জন্য আমি দুঃখিত, একটু কনসিডার করবেন প্লিজ।
তো এই যে রেলওয়ে রেল লাইন দিয়ে হাঁটতেছি। রেলওয়েটা খুবই নির্জন এবং সুন্দর, অনেক নিরিবিলি প্রকৃতি। ওই যে স্টেশন দেখা যাচ্ছে।
যাইতে চাও না, যাওয়ার পরে
তো এই ভর দুপুরবেলা আপনাদের এই সিনারিটা খুবই ভালো লাগছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না। ভিডিওটা খুবই কাঁপাকাঁপি করছে, তার জন্য আমি খুবই দুঃখিত। দেখি আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। নতুন নতুন ব্লগ করছি তো একটু সাপোর্ট করবেন প্লিজ। হ্যাঁ, ওয়েদারটা খুবই চমৎকার। এই যে সেই সাতখামাইর স্টেশন।
সো এই রেলওয়েটা খুবই সুন্দর আর কি, তবে নিরিবিলি। এখানে ট্রেন থামে না, মাঝে মাঝে একটা দুইটা থামে আর কি, বেশিরভাগ সময় থামে না এখানে।
এই স্টেশন বন্ধ,
এই স্টেশন আপাতত বন্ধ, কার্যক্রম স্থগিত আছে, কেন জানি না।
কার্যক্রম চলে না, এটা চলতে এটা একেবারে
এমনি সুন্দর আছে জায়গাটা, খুবই মনোরম পরিবেশ, অনেক সুন্দর আর কি। যে পিছনে একটা গাছ আছে অনেক বড়, ওই যে আমার পিছনে দেখা যাইতেছে।
তো আপনারা চাইলে আসতে পারেন এখানে, খুবই নিরিবিলি পরিবেশ, পরিবেশটাও খুব চমৎকার, কি ভিউ পাওয়া যায় আর কি ভালো, এই আর কি। আর এখানকার মুড়ি তো খুব বিখ্যাত। এই তো আর কি, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে আমাদের সদস্য হয়ে যাবেন। Thanks for watching this video. Bye bye.